আসসালামু আলাইকুম। অনেকখানি চাঁদাবাজি হচ্ছে এবং কালকে দেখলাম কারওয়ান বাজারে তেজগাঁও থানার একটি যুবদলের আহ্বায়ককে শিক্ষার্থীরা ধরে পুলিশের হাতে দিয়েছে। তো বিএনপি একটি বড় দল এবং আওয়ামী লীগের পরেই বিএনপি, বিএনপির পরেই আওয়ামীলীগ, এবং এই দুটি দলই বাংলাদেশের সর্ববৃহৎ বড় দল। ক্ষমতার পালাবদল হলে এই দুটি দলেরই আসার সম্ভাবনা বেশি। যেহেতু এখন আওয়ামীলীগ নেই, এক থেকে দুই বছর পর নির্বাচন হলে বিএনপি জিতবে। তো এই চাঁদাবাজি বা টেন্ডারবাজি এর কারণে আমরা বিএনপির এই ষোলো বছরের যে ত্যাগ তিতিক্ষা সেটিকে যেমন নিচু করে দেখতে পারি না, সেটিকে নিচু করে দেখার কোনো অপশন নাই। এবং আমি ঢাকা শহরের অনেক জায়গায় দেখলাম এখন আর বিশেষ করে বাসে চাঁদাবাজি অনেক কমে গিয়েছে। আগে যেখানে সেখানে আটকে চাঁদা উঠাইতো, কিন্তু এখন আর শিক্ষার্থীদেরকে হাত তুলতে হচ্ছে না। হাত তুলে আগে শিক্ষার্থী নেমে আইডি কার্ড দেখতে চাইতো, কিন্তু এখন তার করতে হয় না। এবং এটার সবচেয়ে বড় যে কারণ সেটা হচ্ছে পুলিশ আনস্টেবল থাকা। পুলিশের মধ্যে এবং পুলিশের মধ্যে এখনও সেই ভয়টি কাজ করতেছে। আসলে সাধারণ মানুষের সাথে পুলিশের যে একটি আন্তরিকতার কথাবার্তা হবে, সাহায্য সহযোগিতা এগিয়ে আসবে, সেটি এখনও পুলিশের মধ্যে আসতেছে আসতেছে না বা এখনও তৈরি হয়নি এবং এটা সময় লাগবে। তাদের মধ্যে এখনও একটা ভয় কাজ করতেছে। দীর্ঘ ষোলো বছরের একটি ট্রেন্ড, এই চাঁদাবাজি, টেন্ডারবাজি, এগুলো মানুষ দেখে আসতেছে এবং আওয়ামীলীগ যেহেতু এটি করে গিয়েছে, তাই বিএনপির তৃণমূল পর্যায়ে আছে, বিএনপির হাইকমান্ড তো বলতেছেই যে এগুলো থেকে দূরে থাকতে, এবং সরকারকে এর বিষয়ে আরও কঠোর হতে হবে, পুলিশকে বিশেষ করে নির্দেশনা দিতে হবে বেশি করে। শিক্ষার্থীরা তো দেখছেই, সরকারকে আরও কঠোর হয়ে এগুলোর প্রতি পদক্ষেপ নিতে হবে। আর বিএনপি যেহেতু হাইকমান্ড থেকে বলা যাচ্ছে যে বিএনপির হয়ে কেউ এটি করলে তাকে ধরিয়ে দিলেও বিএনপির কোনো সমস্যা নেই। বিশেষ করে এই যে তিনটি জায়গায় বড় সিন্ডিকেট, এই সিন্ডিকেটগুলো ভাঙতেই হবে। এক, এই কাঁচা বাজারের ক্ষেত্রে, দুই নম্বর যেটি আমি বলতে চাই স্টুডেন্ট হিসেবে, বাস পরিবহন যেই খাত আছে এখানে প্রায় ওবায়দুল কাদেরই বিশ হাজার কোটি টাকা এখান থেকে লোপাট করেছে স্বৈরাচারীর সাধারণ সম্পাদক।
আর এখন কেউ নিজে থেকে তো নিজের দলের নাম খারাপ করতে চাইবে না খারাপ কাজ করে, এগুলো বুঝতে হবে। তাই আমি আমি বিএনপিকে কখনো আওয়ামী লীগের সাথে তুলনা করিনি, কারণ বিএনপি একটি অন্য ক্যারেক্টার, আওয়ামীলীগ একটি অন্য ক্যারেক্টার, দুজনের মধ্যে আলাদা ডিফারেন্স আছে। আওয়ামী লীগের যিনি প্রধান শেখ হাসিনা, তার ক্যারেক্টারটাই অন্যরকম, তার মধ্যে মানুষের দয়া মায়া একটু কমই ছিল। বিএনপির ভুল ভ্রান্তি অনেক আছে, আমি বিএনপির সাফাই গাইতে বসিনি, আমি একজন স্টুডেন্ট, কিন্তু আমিও তো দেখেছি ষোলো বছর তো বিএনপির উপর কম জুলুম নির্যাতন হয়নি। বিএনপি এখন চাঁদাবাজি, বিএনপির আরও অনেকখানে দেখলাম নাম খারাপ হচ্ছে, বিশেষ করে হিরো আলমকে দেখলাম, হিরো আলমের উপর একটি আঘাত আসে এবং হিরো আলম বলছে, আমি হিরো আলমকে নিয়ে কোনো কথা বলতে চাইনি, কারণ সে যে লেভেলের মানুষ, যদিও তার একটি হাইপ তৈরি হয়েছে, নির্বাচনে গিয়েছিল, তো তার ক্যারেক্টার দেখে আমার সুবিধার মনে হয় না। কিন্তু তার উপর যে হামলাটি হয়েছে এটি অবশ্যই ন্যক্কারজনক, এটি কখনোই মেনে নেওয়া যায় না। কারো উপর হামলাই আমি একজন স্টুডেন্ট হিসেবে কখনো মানতে পারি না। আর অন্তর্বর্তীকালীন সরকারের কেবল এক মাস একদিন হইল, তো তাদেরও বিষয়টা একটু দেখতে হবে, তাদেরকে আরেকটু সময় দিতে হবে, ইনশাল্লাহ সব চলে আসবে আওতায় নিজেদের মধ্যে। বিশেষ করে এখন আরও দাবি দেওয়া নিয়ে যেসব উঠতেছে বিভিন্ন রাস্তায় প্রতিদিন, মানে একটা রাষ্ট্র যে ওনারা সংস্কার করবে এভাবে করবে কীভাবে, মানে যে দাবি দেওয়া নিয়ে সবাই প্রতিদিন রাস্তায় নামে, রাস্তায় নামেন আপনারা, এগুলো বিষয়ে আরও সতর্ক হতে হবে। আর সর্বোপরি যে কথাটি বলি, এই দেশটা আমাদের হাজার রক্তের বিনিময়ে আমরা যেটাকে দ্বিতীয় স্বাধীনতা বলছি, নিজেও আমি গুলি খাওয়া একজন লোক, আমি নিজেও ছোটোখাটো, হ্যাঁ তেমন আমার হয় নাই, কিন্তু আমার পাশে কয়েকজনের চোখে গুলি লাগে আহত এমন হয়েছে, তাদেরকে আমি রিক্সায় উঠিয়ে দিয়েছি। আমি রাজনীতি অনেক পছন্দ করি, রাজনীতি নিয়ে কিছু বলতে চাই সবসময়, তাই আপনাদের মাঝে বলা, আমি খুব বড় কেউ না, রাজনীতি নিয়ে কথা বলতে আমার ভালো লাগে। আর আমাদের বয়সী যারা, বিশেষ করে পনেরোর পরে, এখন থেকে সবাইকে রাজনীতি সচেতন হতে হবে, নাহলে এই দেশ ভালোভাবে চলতে পারবে না। সবাইকে একত্রিত থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ, তারা যে ঠাকুরগাঁয়ে লাস্ট একটি সীমান্তে হত্যা হয়েছে এবং সেটি তারা গুলি করেছিল, তারা আমাদের প্রতিবেশী, তারা বন্ধু। কেউ একজন সীমান্তের সামনে গেলেই কি তাকে গুলি করতে হবে? সেই লোকটিকে তো আটক করে রাখা যায়। ছোট বাচ্চা, তাকেও গুলি করে, তাদের কোনো মায়া দয়া নেই। পাকিস্তান আর চীনের ক্ষেত্রে দেখেন, তখন কিন্তু এই সাহসটা পায় না, কিন্তু বাংলাদেশে যদিও এই ষোলো বছরে প্রথম এই বাংলাদেশ ভারতের চোখে চোখ রেখে কথা বলতেছে, এটি সত্যি একটা ভালো দিক বলে আমি মনে করি।
আর বিএনপিকে বলবো তাদের তৃণমূলে আরেকটু দেখ কন্ট্রোল করতে, তার তৃণমূল তৃণমূলকে যদি তাদের কন্ট্রোলে আনা যায়, কারণ এগুলো যারা করছে সব তৃণমূলেরই। তবে কিছু কিছু জায়গায় সত্য ঘটনা যেটা, যে কিছু নেতারও হাত আছে, সেগুলো খুঁজে বের করে আরও আইডেন্টিফাই করতে হবে বিএনপিকে। কারণ বিএনপি অনেক জুলুম অত্যাচারের শিকার হয়েছে ফ্যাসিস্ট দ্বারা, তাদেরও শত শত মানুষ গুম হয়েছে, তো তাদেরকে বুঝতে হবে। এবং এখন বর্তমানে তারাই সবচেয়ে জনপ্রিয় একটি দল এবং নির্বাচন হলে তারা ক্ষমতা যাবে, এটা যেমন বাংলার মানুষ, সাধারণ মানুষ সবাই জানে। আমি একজন স্টুডেন্ট হয়ে সচেতন নাগরিক হিসেবে, যারাই সচেতন রাজনৈতিক দিক দিয়ে তারাই জানে। তাই বিএনপিকে আরেকটু সচেতন হতে হবে এবং তৃণ সাধারণ মানুষের সাথে মিশে যেতে হবে, সরকারের সাথে কাঁধ কাঁধে কাঁধ মিলিয়ে কথা বলতে হবে। শুধু নির্বাচন নির্বাচন, এখন নির্বাচন জিনিসটি এখন মাথায় নিয়ে আসা যাবে না, কারণ একটি ষোলো বছরের ঝঞ্ঝাট, এগুলোকে একটি নতুন সরকার, আমরা গণ ছাত্র জনতার আন্দোলনে এই সরকারটিকে আমরা অনেক ত্যাগ তিতিক্ষার পরে এই সরকারটি এসেছে, সময় দিতে হবে। নির্বাচন নিয়ে কোনো কথাই বলা যাবে না। আর আমরা নিজে থেকে ডক্টর ইউনূসকে বসিয়েছি। আজকে যদি একটি রাজনৈতিক দল রাস্তায় নামে যে আমরা নির্বাচন চাই, ডক্টর ইউনূস বলবে যে আচ্ছা, যে আমরা নির্বাচন দিয়ে দিব, কারণ সে তো আর আমরা তো তাকে ডক্টর ইউনূসকে চাপিয়ে দিয়েছি এই ক্ষমতা, সে তো নিজে থেকে আসে নেয়নি। তার বলতে দ্বিধা নাই, সে বলেছে যে আমরা দেশ ইয়া করতে এসেছি। আমি একজন স্টুডেন্ট হিসেবে বর্তমানে বর্তমান যে পরিস্থিতি, আমি সবসময় ডক্টর ইউনূসের পক্ষেই কথা বলবো। বিশেষ করে তার এই গত এক মাস একদিনে যে তার কার্যকলাপগুলো, এগুলো সত্যিই প্রশংসনীয়। তাই তাই চাঁদাবাজি নিয়ে যেসব কথা হচ্ছে এগুলো বিএনপির হ্যাঁ ভুল আছে, যারা আছে তাদেরকে ধরিয়ে দিন। আর বিএনপিকে বলবো এটি কন্ট্রোল করতে, আপনাদের তৃণমূলে আরও শক্তভাবে, আপনারা একটি গণমানুষের দল এবং আপনারা নির্বাচন এক বছর পর হোক দুই বছর পর হোক আপনার এই সরকার হয়ে আসবেন। তাই এদিকে নজর দিতে হবে আপনাদেরকে। আপনাদের অনেক ত্যাগ তিতিক্ষা আছে এবং আপনারা এই ফ্রন্টে ছিলেন এই সরকারকে, যদিও হ্যাঁ ছাত্র জনতা নেতৃত্ব দিয়েছে, হয়তো আমাদের মাধ্যমে আমরা দেশটা ইয়ে করেছি, কিন্তু আপনাদেরও একটা ভূমিকা আছে। এবং আমরা তারেক রহমানকেও দেখতে পাচ্ছি, যেহেতু সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন এখন আমরা যা বলতে চাই তারেক রহমানই তাই বলে, কিন্তু এটাই যেন বজায় থাকে। সাধারণ মানুষের সুরে, শিক্ষার্থীদের সুরে এখন কথা বলবেন আপনারা। কারণ আমরা কি চাই, আমরা একটা ভালো দেশ চাই। এই সরকার যাওয়ার পর থেকে যেদিনই গিয়েছে তারপর থেকে টাকা পাচার বন্ধ হয়ে গিয়েছে। আর এই সরকারকে কোনোভাবেই এক এগারো সরকারের সাথে তুলনা করা যাবে না, কারণ তখন একটি সেনা সমর্থিত ইন্ডিয়ার আমেরিকার এখানে হাত ছিল, ইন্ডিয়ার একটি ইন্ডিয়ার আমেরিকার ষড়যন্ত্রের ওই সরকার, ওই সরকারের সাথে এই সরকার তুলনা করা যায় না। এটি বর্তমান যে সরকার, এটি একটি গণঅভ্যুত্থানের সরকার, এটা মানতে হবে। স্বৈরাচারী পতন হয়েছে, সে পালাইছে এবং এরপরে এই সরকারটি বসেছে। তাই আজকে চাঁদাবাজি এগুলো নিয়ে যে কথা হচ্ছে, এটি নিয়েই কথা বলতে চাই, এটি নিয়েই বলতে চাচ্ছি যে বিএনপিকে আর একটু তাদেরকে সাধারণ মানুষের সাথে এখন মিশে যেতে হবে, আর তাদের তৃণমূলকে একটু কন্ট্রোলে দিতে হবে। এই চাঁদাবাজিগুলো হ্যাঁ হচ্ছে, তারা দেখে আসছে যে আওয়ামীলীগ করে, এখন আমরা এখানে ওই যে একটা কথা আছে যে জিনিসটা এখানে আছে খালি হাত বদল হয়েছে, পোস্টারও আছে, সবই আছে, খালি ছবিগুলো চেঞ্জ হয়ে গেছে। ঢাকা শহরে আমি কিছু জায়গায় দেখলাম বিএনপির পোস্টারও তাই হয়েছে। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।